শ্মশানেও cut money খেয়েছে তৃণমূল কংগ্রেস।
এই ইলেকট্রিক চুল্লি বন্ধ হলো কেন? পৌরসভা জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই নিম্নমানের চুল্লি ব্যবহার করা হলো কেন? পৌরসভা জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বালুরঘাট পৌরসভা ধিক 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 কার। ধিক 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 কার। বালুরঘাট পৌরসভা ধিক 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 কার। ধিক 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 কার।
সে কারণেই শ্মশানে বৈদ্যুতিক চুল্লির গেটে তালা ঝোলালো bjp.
Balurghat পৌরসভা ধিক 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 কার। ধিক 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 কার। বালুরঘাট পৌরসভা ধিক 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 কার। ধিক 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 কার। বালুরঘাট পৌরসভা ধিক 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 কার। ধিক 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 কার। বন্দে মাতরম। বন্দে মাতরম।
এই ছবি বালুরঘাটের খিদিরপুর শ্মশানের। ঘটনা শুরু অবশ্য তারও আগে, সেই দু হাজার সতেরো সালে। দু হাজার সতেরো সাল বালুরঘাটের খিদিরপুর শ্মশানে এক কোটি একাশি লক্ষ টাকা খরচ করে তৈরি করা হয়েছিল দুটি বৈদ্যুতিক চুল্লি, যে চুল্লি কোনোদিন কাজ করেনি। তৈরি করার পর থেকেই বিকল। শুরুতেই কেন বিকল, সচল করতে পুরসভা কি কাজ করেছিল তা অবশ্য কেউই জানে না।
তা তালা মেরে গেছে, হিট হিট নেমে যাচ্ছে, ওরা বলছে কি বডি ঢুকাতে, তাহলে বডি ঢুকবে তাহলে আমরা আমাদের বাচ্চা পড়াবো না। এটা যদি আমাদের না হয়, সাধারণ গ্রামের লোক যদি
পুরসভার পক্ষ থেকে এরপর একটা চুল্লি সংস্কার করা হয় কয়েক লক্ষ টাকা খরচ করে। কদিন বাদে সেটিও বিকল হয়ে পড়ে। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাস থেকে ফের কাঠামোগত ত্রুটি সারাতে কাজ শুরু করেছিল পুরসভা। প্রায় ছত্রিশ লক্ষ টাকা খরচ করে। গত ন মাস বিকল হয়ে পড়ে থাকা সেই চুল্লির কাজ শেষ হয় চলতি মাসের বারো তারিখে। তা খুলে দেওয়া হয় জনগণের জন্য। তার জন্য লাগাতার প্রচার চালানো হয়েছিল শহর জুড়ে। তারপর দু সপ্তাহ কাটেনি, মাত্র বারো দিনের মাথায় ফের বিকল সংস্কার করা চুল্লিটিও।
আগে থেকে বন্ধ ছিল, সাত দিন পরে সেই কয়েকদিন আগে সারলো, সারার পরে আবার কালকে হঠাৎ বন্ধ হয়ে গেল। তারপর মানুষের যাচ্ছে আসতে যে খড়ি না কুড়াচ্ছে, এই তো দেখতেছি আমরা।
আধা ঘন্টা পেরিয়ে যায়, আরও দেড় ঘন্টা পেরিয়ে গেছে, পুরো দু ঘন্টা পেরিয়ে গেছে, ঠিক আছে। এদের মেশিনের বলছে হিট হচ্ছে, হিট হওয়ার পরে বলছে কি এখন হিট নেমে যাচ্ছে, এখন পুরো চারশো সাতানব্বই আছে হিট, বলছে বডি ঢুকাতে, ঠিক আছে। চারশো সাতানব্বই যদি বডি ঢুকায় তখন ফ্যান যখন চালু হবে, ঠিক আছে, তখন অটোমেটিক আরও হিট কমে যাবে, তো বডিটা পুড়বে কি করে?
আমরা ঘন্টা দুয়েক ধরে লাশটা নিয়ে এসেছি। ওনাকে বললাম যে ইলেকট্রিক চুল্লি যেখানে এখানে পোড়াবো, তো উনি বললো হিট উঠবে তারপরে। তার কিছুক্ষণ পরে দু ঘন্টার পরে বলছে হিট উঠছে না। তা আমরা বললাম খড়ি দেওয়া হোক আমাদেরকে। বললো খড়িতে দেওয়া নিষেধ আছে মিউনিসিপ্যালিটি থেকে, খড়ি দেওয়া যাবে না। তারপরে বললো, আমারই এক লোক বললো যে এখানে তো খড়ি আছে, দেখলাম তিরপালের নিচে। তো বললো না, ওগুলা পোড়া খড়ি দেওয়া যাবে না, এই বলে। তারপরে তো আমরা যখন বললাম সবাই মিলে, তখন এখন বলছে যে খড়ি দিয়ে পোড়া।
এই হচ্ছে বাস্তব অবস্থা। প্রশ্ন হচ্ছে, কেন এমন হচ্ছে বারবার? পুরসভার ব্যাখ্যা হলো, বিদ্যুতের কারণে যথেষ্ট গরম হচ্ছে না বৈদ্যুতিক চুল্লি, জেনারেটর দিয়ে কাজ চালাতে হচ্ছে, তাতেও কাজ হচ্ছে না।
এটা ইলেকট্রিসিটির পাওয়ার আপ ডাউনের জন্য এটা ঘটেছে। যেহেতু ফিডারের ওখানে খিদিরপুর এলাকাতে বন্ধ ছিল, তো সেই কারণে এদিকে এদিকে ডেড বডি চলে আসে করে জেনারেটর আমরা যাতে মানুষকে সার্ভিস দিতে পারি, তার জন্য আমরা পৌরসভার তরফ থেকে জেনারেটরের ব্যবস্থা থাকে পাশাপাশি। এবার জেনারেটর যে পাওয়ার সাপ্লাই করে আর ইলেকট্রিসিটির যে পাওয়ার সাপ্লাই করে, এই দুটোর মধ্যে একটু ফ্লাকচুয়েট হওয়ার দরুন কয়েলগুলো কেটে যায় এবং সেই কয়েলটাকে আবার মেরামত করে দিলেই চুল্লি অ্যাজ নর্মাল হয়ে যাবে। এবং আমরা আশা করছি ওই যেটা চুল্লির যে ফার্নেসটা থাকে সেটা একটু কুল ডাউন হলে আমরা অলরেডি কয়েলের জন্য ব্যবস্থা করছি এবং সেই কয়েলগুলো লাগিয়ে দিলে আশা করছি খুব তাড়াতাড়ি আবার বালুরঘাট পৌরবাসীর জন্য সেই চুল্লিটা আমরা চালু করে দিতে পারবো।
বিদ্যুতের অভাবের কারণে চুল্লি কাজ না করলে রাজ্য বিদ্যুৎ পর্ষদের উদ্যোগে ট্রান্সফরমার বসানো যায়। নাকি শুরুতেই গলদ ছিল চুল্লি তৈরিতে, যে কারণে জেনারেটর চালিয়েও কাজ হচ্ছে না? সেখানেই লুকিয়ে আছে মূল সমস্যা। কাটমানির বিপুল টাকা খেতে গিয়ে মূল কাজে হয়েছে গাফিলতি, ঠিক এই প্রশ্নটাই তুলেছে bjp.
বলা যায় balurghat বৈদ্যুতিকরণ যে চুলি, সেই চুলি আর প্রথম থেকে শুরু থেকেই যে বিপুল পরিমাণ অর্থ খরচ করে আর এখানে নির্মাণ করা হয়েছিল, দুটি চুল্লি প্রথম শুরু থেকে একটি চুল্লি আর অকেজো ছিল। পরবর্তীতে দফায় দফায় আমরা দেখছি যে এখানকার যে চুল্লিতে সেখানে খারাপ হচ্ছে, সেখানে রিপেয়ারিং করার নাম করে বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ হচ্ছে। একবার তো রিপেয়ারিং করেছে কত টাকায় তার কোনো কোনো পেপারসও নেই। এখানে স্পষ্ট প্রমাণ হচ্ছে যে এখান থেকে অর্থ চুরি হচ্ছে। আর যদি চুরি না হয় তাহলে যে ঠিকাদার সংস্থা করছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছে না কেন পৌরসভা? তার মানে স্পষ্ট প্রমাণ যে ঠিকাদার সংস্থা এবং এখানকার চেয়ারম্যান বা এখানকার তৃণমূল কংগ্রেস পুরো সম্পূর্ণভাবে যুক্ত এখান থেকে বৈদ্যুতিকরণ চুল্লির নামে আর পৌরসভার টাকা বিপুল পরিমাণে চুরি করার জন্য এই কাজ করছে তারা।
এক কোটি একাশি লক্ষ টাকা খরচ করে দু হাজার সতেরো সালে দুটি বৈদ্যুতিক চুল্লি তৈরি হওয়ার পর থেকেই বিকল দুটি চুল্লি, যার মধ্যে একটি সারানোর নামে বারবার বরাদ্দ করা হয়েছে পুরসভা থেকে টাকা। শেষবার ছত্রিশ লক্ষ টাকা খরচ করে সারানো হয়েছে, কিন্তু মাত্র বারো দিনও কাজ করেনি চুল্লি।
এগারো দিনে তিন লক্ষ তিরিশ কুড়ি হাজার টাকার অ্যাপ্রক্স আসছে, তার মানে এগারো দিনে ছত্রিশ লক্ষ টাকা শেষ। তো টাকাটা গেল কোথায়? এটা কি এগারো দিনের টেন্ডার হয়েছিল না পাঁচ বছর বা দশ বছরের টেন্ডার হয়েছিল?
আপনাদের দাবি কি এখন? আপনাদের দাবি কি এখন?
আমাদের দাবি অবিলম্বে এটা সারাতে হবে। একটা চুল্লি নয়, দুটো চুল্লি, একটা বিকল হয়ে গেলে যেন আর একটা থাকে। আর যদি ছত্রিশের জায়গায় ছিচল্লিশ ছেষট্টি লক্ষ টাকা খরচা হয় তাহলে পদত্যাগ করুন, আমরা নিজেরা করব।
সেই জন্য আজকে কি করলেন?
আজকে তালা বন্ধ করে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত বিহিত না হবে, পৌর পৌরদক্ষ যে টাইম না দিবে, যে আমাদেরকে দুদিন বা তিন দিনের টাইম দিতে হবে, কারণ ছত্রিশ লক্ষ টাকা এগারো দিনের মধ্যে শেষ হতে পারে না।
এই শ্মশানে এক লক্ষ টাকার কাজ করাতেও বিশ হাজার টাকা কাটমানির কথা এখন বালুরঘাটের সবাই জানে, জানে রাজ্যের মানুষও। অভিযোগ জানিয়েছিলেন খোদ ঠিকাদার, যার অর্থ অন্তত কুড়ি শতাংশ কাটমানিতে Balurghat পুরসভায় কাজ করতে হয় ঠিকাদারদের, সুতরাং যা হওয়ার তাই হচ্ছে। চেয়ারম্যান অশোক মিত্র সহ তার দলবলের পকেট ভরছে সরকারের টাকায়, আর বালুরঘাটের মানুষ যে তিমিরে সে তিমিরেই রয়ে গেছেন। বালুরঘাটে আসলে চলছে কাটমানির পুরসভা। Madhyom bureau report.